হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার একটা টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। মানুষকে খারাপ বলার আগে অত্যন্ত একবার ভেবে দেখুন আপনি নিজে কতটা ভালো। মনে রাখবেন, যখন কারো দিকে এক আঙ্গুল তাক করবেন, নিচের তিন আঙ্গুল আপনার দিকে তাক করা থাকে। মনে রেখো, তোমার শেষ বিচারটা হবে অর্থ সম্পদের উপর নয়, তোমার কর্মের উপর। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। জীবনের কিছু পথ একাই চলতে হয়, কিছু কান্না লুকিয়ে একাই কাঁদতে হয়, কিছু মানুষ আপন হয় সময়ের ব্যবধানে, আবার কিছু মানুষ দূরে চলে যায় নিজের প্রয়োজনে। সব সময় অন্যের কল্যাণ করবার চেষ্টা করো, দেখবে স্বয়ং ঈশ্বর তোমাকে মঙ্গল করবে। কিছু মানুষের মধ্যে এমন মানসিকতা আছে যারা নিজেকে ভালো প্রমাণ করার জন্য অন্যকে ছোট করতে দ্বিধা করে না, কিন্তু তারা এটা জানে না অন্যকে ছোট করতে গিয়ে নিজে কতটা ছোট মানসিকতার পরিচয় দিতে হয়। জীবনটা বড়ই অদ্ভুত। কেউ ভালো থাকতে থাকতে ক্লান্ত, কেউ ভালো থাক থাকা খুঁজতে খুঁজতে ক্লান্ত, আর কেউ ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সম্পর্কে আসা দরকার। মস্তিষ্ক দিয়ে বিচার করলে পৃথিবীর কেউ তোমার আপন নয়, আর হৃদয় দিয়ে বিচার করলে কেউ তোমার পর নয়। মাকে বললাম, মা তুমি তো কখনো বলনি বড় হওয়ার পথে ক্রমশ একা হয়ে যেতে হয়। মা বলল, ওরে বোকা, একার সাথে একাত্ম হয়ে যাওয়াটা তো বড় হয়ে যাওয়া। তারপর একদিন আমরা সবাই বড় হয়ে যাই, আমাদের ছোটোবেলাগুলো ঘুমপাড়ানি গল্পের মতো নিশ্চিন্তে শুয়ে পড়ে, আবার পুরো জন্মের অপেক্ষা। জীবনে সব ধরনের মানুষের প্রয়োজন আছে। কেউ তোমাকে পরীক্ষা করবে, কেউ তোমাকে শিক্ষা দেবে, কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ বা তোমাকে বেঁচে থাকার প্রকৃতি অর্থ বলে দেবে। মানুষের আইনি পরিচিত ভোটার কার্ড বা আধার কার্ড হতে পারে, তবে তার সামাজিক পরিচিত হলো চরিত্র এবং ব্যবহার। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে সেও একদিন অনেক মজবুত হয়। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে।
আমরা একটি কল্পনার জগতে বাস করি, একটি মায়ার জগতে, আর এই জগতে আমাদের প্রধান কাজ হলো বাস্তবতা খুঁজে বের করা। চিন্তা ভাবনা হয়ে ওঠে উপলব্ধিতে এবং উপলব্ধি থেকে পরিণত হয় বাস্তবে। আপনার জীবনের বাস্তবতা অন্য কেউ বুঝবে না, তাই কাউকে না বলে নিজেই নিজের সমস্যা সমাধান করুন। সুখী হওয়ার দুটি উপায় আছে, আপনার বাস্তবতা উন্নত করুন অথবা আপনার প্রত্যাশা কম করুন। সমস্ত জীবনে একটি পরীক্ষা, আপনি যত বেশি পরীক্ষাতে ভালো করবেন তত বেশি এগিয়ে যাবেন। আমাদের চোখ শুধু তাই দেখে, দেখে যায়, বোঝার জন্য আমাদের মন প্রস্তুত।